নির্বাচন যত এগিয়ে আসছে, ততই প্রচারের ঝাঁঝ বাড়ছে রাজনৈতিক দলগুলির তরফে। তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করেই এই মুহূর্তে সকাল থেকে নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী, আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত। শনিবার দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি নিজের নির্বাচনী এলাকার দুলালডিহি, জুনকানালি, কালপাথর, ভালুকসুদা, কাশিবেদিয়া এলাকায় নির্বাচনী প্রচার করেন। প্রচার কর্মসূচির ফাঁকেই তিনি বলেন,
100 দিনের কাজ কলকারখানা বিক্রি করে। দাবিতে।
রাজ্যের এই চাকরি চোর, রেশন চোর, এই 100 দিনের টাকা চোর, আবাসনের টাকা চোর তৃণমূলকে পরাস্ত করবেন এবং আমাদের
প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত,
জনগণের যে সমস্যা, সেই সমস্যা তুলে ধরার জন্য ওই কেন্দ্রের সংসদে কমরেড নীলাঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি দেওয়ার জন্য
আবেদন করে যাচ্ছি। নীলাঞ্জন দাশগুপ্ত, আমাদের সিপিআইএমের প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত, আবেদন করে যাচ্ছি।
ভারতের স্বার্থে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড নিরঞ্জন দাশগুপ্তকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নীলাঞ্জন দাশগুপ্ত।
প্রতিশ্রুতি রাখে না, উন্নয়নের কথা বলে, উন্নয়নের টাকা চুরি করে, 100 দিনের টাকা চুরি করে, ঘরের টাকা চুরি করে, বিজেপি দেশ বিক্রি করে।
100 দিনের কাজ
তাহলে কলকারখানা বিক্রি করে।
দাবিতে।
তাহলে এই লোক
ইনকলাব জিন্দাবাদ।
আজ সকাল থেকে আমরা কালপাথর অঞ্চলে বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরছি। ধুলাডি থেকে শুরু করে এখন চিংড়া গ্রামে এসে শেষ করলাম। এখানের মানুষের ভীষণ কষ্ট, জল নেই, তাদের নিয়মিত পরিষেবা নেই, 100 দিনের কাজ নেই, বহু ছেলে বাইরে চলে গেছে। সব মিলিয়ে তারা তাদের কষ্টের কথা বলছিলেন এবং আমরাও সেই কথাগুলো শুনছিলাম। প্রত্যেকে আমাদের সঙ্গে কথা বলছিলেন, কমিউনিকেট করছিলেন। সব মিলিয়ে প্রচার আজকে ভালোই হয়েছে, তবে প্রবল গরম এবং এই গরমে অনেক মানুষ আমাদের সাথে হেঁটেছেন, তারাও কষ্ট পেয়েছেন, কিন্তু উপায় নেই, নির্বাচন, তাই প্রচার করতেই হবে। সকলকে শুভেচ্ছা জানিয়েছি, তারাও আমাদেরকে জানিয়েছেন। এই আজকের প্রচারের বিষয়বস্তু।